তো বন্ধুরা, আমেরিকার তরফ থেকে খুবই চিন্তাজনক তথ্য সামনে এসেছে, যেখানে সরাসরি বাংলাদেশের পর আমেরিকার নজর পড়েছে ভারতের ওপর, এবং ওরা কিন্তু প্রধানমন্ত্রী মোদিকে সম্পূর্ণ ক্ষমতাচ্যুত করার একটা পুরো প্ল্যান তৈরি করে ফেলেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যা তথ্য সামনে এসেছে, এটা অ্যাকচুয়ালি আমেরিকান মিডিয়া সানডে গার্জিয়ানের তরফ থেকেই পাবলিশ করেছে, যেখানে আমেরিকা বেসিক্যালি চারটে ধাপে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। একদিকে পাকিস্তানের তরফে পাঞ্জাবকে ভারত থেকে আলাদা করার চেষ্টা হবে, ওদিকে নর্থ ইস্টে আলাদাভাবে আগুন জ্বলবে এবং একই সাথে কাশ্মীরেও অ্যাটাক হবে। আর ভারত সরকার যখন এই সমস্ত ঠেকাতে ব্যস্ত থাকবে, ঠিক সেই মুহূর্তে যেভাবে গোটা বাংলাদেশে প্ল্যানিংয়ের সাথে এই সমস্ত জেহাদি আর ভারত বিরোধীদের রাস্তায় নামানো হয়, সেম কাজ ওরা ভারতেও করবে। উদাহরণ হিসেবে এই রিপোর্টটা দেখুন। আমেরিকার হাতে বন্দি সো কল্ড ভারতীয় স্পাই নিখিল গুপ্তার তরফ থেকে খোলাসা করেছে যে আমেরিকা পুরো প্ল্যান রেডি করেছে মোদিকে টার্গেট করার জন্য। কীরকম? তো যেমনটা আপনারা জানেন যে আজ থেকে কিছু মাস আগে আমেরিকা ভারতের বিরুদ্ধে একটা অভিযোগ আনে যে খালিস্তানি আতঙ্কবাদীদের যে টপ লিডার রয়েছে, মানে পান্নু, যে অ্যাকচুয়ালি আমেরিকার সিআইয়ের এজেন্ট, তাকে নাকি ভারতীয় এজেন্সি আমেরিকায় গিয়ে মেরে ফেলার চেষ্টা করছে। আর এই অভিযোগে ওরা প্যারাগুয়েতে এক ভারতীয়কে গ্রেপ্তারও করে, যাকে এখন আমেরিকাতে নিয়ে আসা হয়েছে। আর এই ব্যক্তির নাম হলো নিখিল গুপ্তা, এবং তার উপর কিন্তু বিনা প্রমাণ ছাড়াই ভারতীয় স্পাইয়ের একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে। আর ফাইনালি এখন আমেরিকার সানডে গার্জিয়ান মিডিয়াকে একটা অ্যাক্সেস দেওয়া হয় নিখিল গুপ্তার ইন্টারভিউ নেওয়ার জন্য, যেখানে নিখিল গুপ্তা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে ওনার বিরুদ্ধে অ্যাকচুয়ালি আমেরিকান এজেন্সি এফবিআই একটা ফেক চার্জেস তৈরি করেছে। আর এর পেছনে আমেরিকা তাদের পুরনো ডিভাইড অ্যান্ড রুল পলিসিকে কাজে লাগাচ্ছে। নিখিল গুপ্তার মতে আমেরিকা চাইছে ভারতের যে শিখ কমিউনিটি রয়েছে তাদেরকে প্রভোগ করে খালিস্তানি ইস্যু তৈরি করা, যাতে গোটা পাঞ্জাব যেহেতু শিখ বহুল, তাই খালিস্তানিদের সাহায্যে একটা অ্যান্টি মোদি সেন্টিমেন্ট তৈরি করা যাবে, যার সাথে রিলিজিয়ানও যুক্ত হবে। আর এর কিন্তু দুটো ফায়দা, একদিকে ওখানে মোদি সরকার তো ক্ষমতায় আসতে পারবেন, এবং অন্যদিকে পাঞ্জাব ভারত থেকে আলাদা হওয়ার লড়াই শুরু করে দেবে, যেমনটা কাশ্মীরে হচ্ছে। আর এই কারণেই কিন্তু পাঞ্জাবের কৃষকদের কাজে লাগে কৃষক আন্দোলনের নামে ওদের যে খালিস্তানি এজেন্ডা রয়েছে তাকে পুশ করছে, আর যতটা সম্ভব ভারতকে গ্রাউন্ড লেভেলে ডিস্টেবল করছে। আর যেহেতু এখানে কৃষকদের নাম রয়েছে এবং যারাই প্রোটেস্ট করবে প্রত্যেকেই কিন্তু খালিস্তানি নয়, বরং কৃষকদের ঝন্ডা লাগিয়ে প্রোটেস্ট করবে, তাই সরকার যদি এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় সেটা কৃষকদের বিরুদ্ধে অত্যাচার মানা হবে, আর এটাকে কাজে লাগিয়েই গোটা দেশে সমস্ত কৃষকদের মোবিলাইজ করা হবে। আর স্বাভাবিকভাবেই কৃষকদের নামে তো সেন্টিমেন্ট তৈরি হবে, সাধারণ মানুষও ব্যাপক সাপোর্ট দেবে, কারণ সাধারণ মানুষ এত কিছু দেখতে পাবেন। এবং ইভেনচুয়ালি বাংলাদেশের মতন প্রধানমন্ত্রীকেও বাধ্য করা হবে ইস্তফা দেওয়ার জন্য, আর তা না হলে গোটা দেশে দাঙ্গা হবে এবং হাজারে হাজারে মানুষ মারা পড়বে। খুব সম্ভবত এই কারণেই ভারত সরকার কৃষক বিলকেও তুলে নিয়েছে।
এরপর আমেরিকার দ্বিতীয় প্ল্যান হলো কাশ্মীর। পাঞ্জাবের খালিস্তানি আর কাশ্মীরের জেহাদিদের একসাথে মিলিয়ে অপারেট করানোর জন্য আমেরিকা চেষ্টা করছে। এর আন্ডারে আমেরিকা পাকিস্তানকে ফান্ডিংও করেছে। পাকিস্তান কাশ্মীরে যত ওদের আতঙ্কবাদী আর স্লিপার সেলস রয়েছে তাদেরকে একসাথে মোবিলাইজ করে স্যাচুরেট অ্যাটাক করার চেষ্টা করছে, যেটা আপনারা অলরেডি দেখছেন যে কি পরিমাণে কাশ্মীরে হামলা বেড়ে গেছে, যেটা দু হাজার উনিশের পর তো কোনো দিন হয়। অর্থাৎ পাঞ্জাব আর কাশ্মীর দুটো এরিয়া তো অ্যাক্টিভ হয়ে গেল। এবারে রয়েছে তৃতীয় স্টেপ, পশ্চিমবঙ্গ, আসাম আর ত্রিপুরা। এর জন্য কিন্তু আমেরিকা বাংলাদেশকে কাজে লাগায়। অলরেডি আমাদের লাস্ট ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে কিভাবে বাংলাদেশের সরকার ওদের বারোশো আতঙ্কবাদীদের জেল থেকে ছেড়ে দিয়েছে এবং এই সমস্ত আতঙ্কবাদী এখন ভারতে ঢোকার চেষ্টা করছে। তো যে মুহূর্তেই আতঙ্কবাদীরা হামলা শুরু করবে, পশ্চিমবঙ্গ, আসাম আর আশেপাশের রাজ্যে বিরাট বড় একটা সিকিউরিটি থ্রেট তৈরি হবে, আর তার সাথে দাঙ্গা লড়াই তো চলবে। এই রিপোর্টটা দেখুন, রাশিয়ার মিডিয়া স্পুটনিক পর্যন্ত দাবি করছে যে আমেরিকাই পুরো বাংলাদেশকে বরবাদ করে দেয় শুধুমাত্র ভারতকে টার্গেট করার জন্য, যাতে ওদের যে নেগোসিয়েশন প্রসেস রয়েছে সেখানে আপার হ্যান্ড পায়। এরপর নেক্সট স্টেপ রয়েছে নর্থ ইস্ট। তো নর্থ ইস্টের জন্য ওরা রেডি করেছে মণিপুরকে। আপনাদের অলরেডি বহু ভিডিওতে বলেছিলাম যে ওখানে যে কুকি সংগঠন রয়েছে এদেরকে আমেরিকার ফান্ড করা বিভিন্ন খ্রিস্টান মিশনারিরা হিন্দুদের বিরুদ্ধে খেপিয়ে তোলে এবং গোটা মণিপুরে এই নিয়েই আগুন জ্বলছে। আর আপনাদের হয়তো মনে আছে, বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এটা দাবি করেছিল যে আমেরিকা ভারত, বাংলাদেশ আর মিয়ানমারকে ভেঙে একটা আলাদা খ্রিস্টান দেশ তৈরি করতে চাইছে। তো এরই একটা ধাপ ছিল ভারতের এই মণিপুর। এবারে খেয়াল করেন, খালিস্তানিদের কাঁধে বন্দুক রেখে ওরা পাঞ্জাব অ্যাক্টিভ করলো, ইসলামিক জিহাদি আর আতঙ্কবাদীদের সাহায্যে কাশ্মীর অ্যাক্টিভ, বাংলাদেশকে ডিস্টেবল করে পশ্চিমবঙ্গ, আসাম আর আশেপাশের রাজ্যে ডিস্টেবল করার চেষ্টা চলছে। মণিপুরের মাধ্যমে তো অলরেডি নর্থ ইস্টে কাজ শুরু হয়েই গেছে, অর্থাৎ চারিদিক থেকে ভারতকে ওরা ঘিরে ফেলেছে। এবারে রয়েছে শেষ ধাপ, দেশের ভেতরে দাঙ্গা লাগানো। এর জন্য প্রচুর রাস্তা রয়েছে। খেয়াল করেন, কিছু পলিটিক্যাল পার্টি কেবলমাত্র জাতির নামে একটা ন্যারেটিভ তৈরি করছে এবং কন্টিনিউয়াসলি চেষ্টা চলছে যাতে দেশের ভেতর দু তিনটে জাতির মধ্যে লড়াই শুরু হয়ে যায় এবং ঠিক বাংলাদেশের কোটার মতন এটাকেও ব্যবহার করা হবে গোটা দেশে আগুন জ্বালানোর জন্য। আর এমনটা হলে পুরো উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের কিছু অংশ মারাত্মকভাবে কিন্তু দাঙ্গা আর লড়াইয়ের মাঝে ফেসে যাবে। যার একটা সোজা এক্সাম্পল তো আপনারা মণিপুরে দেখেছেন। আর আগুনে ঘি ঢালার জন্য ভারতে অলরেডি আমেরিকার তরফ থেকে ভারতের কিছু বড় ইউটিউবার আর পলিটিশিয়ানদের তো ফিট করেই রেখেছে, অথবা ভারত সরকার বিভিন্ন যে বিল আনবে সেটাকেও ইস্যু বানিয়ে দাঙ্গা শুরু করা হতে পারে। আর খুব সম্ভবত এই কারণেই সরকার তিন মাসের যে একটা প্ল্যান দিয়েছিল যে তিন মাসের মধ্যে কোনো বড় বিল আসছে, সেগুলো আপাতত বন্ধ রেখেছে। এমনকি যে ওয়াকফ বোর্ডের যে বিল কিনেছিল সেটাও কিন্তু কমিটির হাতে তুলে দিয়েছে।
ফলে নিখিল গুপ্তার তরফ থেকে যা বলা হয়েছে আর গ্রাউন্ডে যা দেখতে পাচ্ছি, তাতে আমেরিকার ডিপ স্টেট ভারতে ঢোকার জন্য গোটা দেশকে জ্বালিয়ে দেবে। আর যদি এখনও ভারত সরকার কোনো বড় অ্যাকশন নিতে না পারে এবং কন্টিনিউয়াসলি এইরকম গান্ধীবাদকে দিয়েই আমেরিকার সাথে ডিপ্লোমেসি করে এই পুরো বিষয়টা মেটানোর চেষ্টা করে, তাহলে আমি বলবো যে ভারতের কপালে কষ্ট আছে বাংলাদেশের মতো। এই ডিপ স্টেট যেখানে আমেরিকার ইউরোপের মানুষকেই ছাড়লো না, সেখানে ভারতের কথা তো ভুলেই যায়। ওরা নিজেদের প্রফিট ছাড়া আর কিচ্ছু দেখবে না। এখন সবটাই ভারত সরকারের উপরে নির্ভর করছে। দেখা যাক আদৌ ওরা নিজেদের বিচারধারাকে বদলায় নাকি এইভাবেই চলতে থাকে। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।